হ্যাঁ তরিকুল, কি অবস্থা তোমার? কেমন আছো তুমি ভাই? তা তোমার দিন কান কেমন যাইতাছে? সব সব ঠিক আছে তো, নাকি কোনো ঝামেলা?
<laughs> ঠিক আছে বড় ভাই, খুব ভালো আছি। তা বড় ভাই আপনি কেমন আছেন? এই দিক দিয়ে আসলাম, ভাবলাম বড় ভাইয়ের সাথে দেখা করে যাই। তা কেমন আছেন জাহাঙ্গীর ভাই আপনি?
এই তো তরিকুল, তোমাদের দোয়ায় আমি ভালোই আছি। শুনো, তোমরা বিন্দাস ঘুরে বেড়াইবা, যা মন চা তাই করবা, কোনো সমস্যা হলে তো আমরা আছি নাকি? তোমাদের বড় ভাইয়ের হাত অবশ্যই তোমাদের সাথে আছে, কোনো টেনশন করবা না তরিকুল। তা তরিকুল, কলেজ ক্যান্টিনের কি অবস্থা? শুনলাম কলেজ ক্যান্টিনে নাকি কলেজের ফুলাফানি একটু তাড়াহুড়া করতেছে। ইদানিং এই ফুলাফানগুলা বহুত বাইরে গেছে, এদেরকে একটু শিক্ষা দেওয়া লাগবো।
হ বড় ভাই, কলেজের ফুলাফান তো ইদানিং একটু বেশি ফাঁকিয়ে গেছে, কিন্তু খুব সমস্যা, ওদের দ্বারে কাছে যাওয়া যাইতাছে না।
হুম তরিকুল, বুঝলাম, ভীষণ সমস্যা। একটা কাজ করো, দুই চারটারে গুলি মারে উড়ায় দাও, দেখবা সবগুলো এমনি ঠান্ডা হয়ে গেছে। আমার লোকের সাথে এত ফাতরামি আমি তো মানবো না। কো কি, তাহলে তো খুব সমস্যা তরিকুল। হুম, আচ্ছা ঠিক আছে, কলেজ কন্টিনিউ কথা বাদ দাও, তার সামনে যে বাজার, বাজারে কি অবস্থা? বাজার থেকে মাল আইও তো ঠিক মতো, নাকি এটাও কোনো সমস্যা?
বড় ভাই, বাজারও তো একই সমস্যা। বাজারে একটা দোকানদারও চাঁদা দিতে চায় না, কিছু কইতে গেলে তারা উল্টা আমাদের থের দেয়। এখন কি করা বলেন তো? এক সময় আমরা বাজার চালাইতাম, আমরা ওদেরকে থের দিতাম, আর এখন ওরা উল্টা আমাদেরকে থের দেয়। কি যুগ আইলো রে বাবা! না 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 তরিকুল, এভাবে তো চলতে পারে না। এভাবে চললে তো আমাদেরকে না খায় থাকতে হইব। না খায় কি মরতে পারবো আমরা? কিছু তো একটা করা লাগবে। তা একটা কাজ করো, টেম্পু স্টেশনের কি অবস্থা? ওই দেখতে কেমন কালেকশন আসতেছে? নাই বড় ভাই, নাই, টেম্পু স্টেশন আগের মতো নাই। টেম্পু ড্রাইভাররা তো এখন আর চাঁদা দিতে চায় না, কিছু কইতে গেলে উল্টা তারা দাবা দেয় আমাদেরকে।
হুম তরিকুল, এইভাবে তো আর চলতে পারে না ছোটো ভাই। একটা কাজ করো, আমাদের যত লোক আছে সবগুলার রাস্তায় পাঠাই দাও, রাস্তায় রাস্তায় অটো আটকায় চাঁদা নিব, দেখি এবার ওরা কই যায়। এরপরও যদি অটোওয়ালারা চাঁদা না দেয়, একটা কাজ করবা, অটোরে জ্বালায় দিবা, জ্বালায় দিলে ওরা শিক্ষা হইব। খবরদার মেয়ে ভাই, এই কাজ তো একদমই করা যাবে না। গতবার একজনে আটকাইতে যাইয়া ড্রাইভার কি করলো জানেন? আমাদের লোকের উপরে অটো তুলে দিছে। কি সাংঘাতিক ড্রাইভার, এদের একটু ভয়ও নাই।
ওই তরিকুল, কি শোনালাম মিয়া, যদি এভাবেই চলতে থাকে তাহলে কি আমাদের রাজনীতি চলবো? আমরা তো রাজনীতিই করি চাঁদার জন্য। সালাম বড় ভাই, আমি আর আপনাদের সাথে নাই, বাইরে অনেক মায়ের খাইছি। আপনারা বসে বসে চাঁদা কামাইবেন আর আমরা কষ্ট করে তুলবো, মায়ের তো খাওয়া লাগে আমাদের। এই মিয়া, কই যাও আমারে ফেলাই থুয়ে? তোমরা যদি সরলে যাও তাহলে আমার রাজনীতি চলবো কেমনে? এই মিয়া খাড়াও খাড়াও।